চলন্তলি গ্রামের মেঠো পথটি আজ কাদায় ছেদছেদ করছে সকাল থেকেই ভারী মাত্রায় বৃষ্টি হয়েছে সবে বৃষ্টি থামতে না থামতে চলতে শুরু করেছে গ্রামের গাড়ি ঘর টকর টকর শব্দ করে এগিয়ে চলেছে গরুর গাড়ি কেউ সাইকেল নিয়ে যাচ্ছেন তার গন্তব্যস্থলে উত্তর দিকে রাস্তাটি ধরে সাত কিলোমিটার এগোলেই পাওয়া যাবে চুরুলিয়া গ্রাম আর সেই গ্রাম থেকেই আজ এসেছিল কিছু লোক মেয়ে দেখতে মেয়ে বেশ পছন্দ হয়েছে ছেলেপক্ষের রূপে গুনে লেখাপড়ায় সব দিক থেকেই পারদর্শী ছেলে মেয়ে দুজনই রাজি বিয়ের তারিখ ঠিক করে ছেলে পক্ষের মানুষগুলো দুটি ভ্যান গাড়ি করে ফিরছেন চুরুলিয়া গ্রামে চলো শুরু করি আজকের মর্মান্তিক একটি হাড় কাঁপানো ঘটনা বৃষ্টি রাতের বরযাত্রী পাঁচজন ছিল দুটি ভ্যানে একটি ভ্যানে আছে হারান খুঁড়ো চুরুলিয়া গ্রামের একজন গণ্যমান্য ব্যক্তি ছেলের বাবা হরিপদ আর ছেলের মামা কেষ্টু অপর ভ্যানে বসে আছেন ছেলের খুব কাছের বন্ধু বিমল আর তার পাশে বসে আছেন ছেলে অর্থাৎ যার জন্য পাত্রী দেখা হলো নাম সুভাষ দেখতে শুনতে খারাপ না রেলে চাকরি করে বেতন আনুমানিক আঠারো থেকে কুড়ি হাজার টাকা পাকা কথা যেহেতু হয়েই গেছে সেহেতু খুশি মনে সকলেই বাড়ি ফিরছে ও কুড়ু ছেলের বউটারে কেমন লাগলো জুরি কেন রে ভালো লাগলে কি আমার সঙ্গে বিয়ে দিবি নাকি হ্যাঁ তাহলে দে সুন্দর একখান বউ পামু খোঁড়োর কথায় সকলেই হাসতে লাগলো এমন হাসি ঠাট্টার মাঝেই তারা বাড়ি ফিরছিল কিন্তু এই হাসি মুখ যেন আর বেশিক্ষণ রইল না আকাশটি গড় গড় করে জল ছেড়ে দিল এই সেমেজে গো আমার যে বৃষ্টি নেমে এলো আজ মনে হয় আমাদের আর বাড়ি ফেরা হচ্ছে না চুপ কর কথা মুখ দিয়ে ভুলেও বের করবি না ওখানে এই গাড়িটা থামাও এভাবে তো আর বাড়ি ফেরা যায় না বৃষ্টি থামলে তবে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব হ্যাঁ হ্যাঁ সেই বোধ হয় ভালো ভ্যানওয়ালাটি হোটেলের সামনে গিয়ে ভ্যানটা দাঁড় করালো সামনে চালককে দেখে তার দাঁড়িয়ে পড়ল। পড়লো একটি হোটেল চালের উপর বড় করে লেখা আছে হরিদার ভাতের হোটেল এদিকে মুসলধারে বৃষ্টি হচ্ছে বৃষ্টির বড় বড় ফোঁটা টিনের উপর টপ টপ করে ঝরছে কিন্তু আশ্চর্যের বিষয় হলো হোটেলের এক কোণে বসে আছে এক নারী মুখে কালো মাস্ক আর পরনে নিশি কালো সালোয়ার কামিজ মেয়েটি চোখ বড় বড় করে তাকিয়ে রইল তাদের দিকে ভয় পেও না মা আমরা চুরুলিয়া গ্রামে ফিরছিলাম পথে বৃষ্টিতে আটকা পড়েছি তাই একটু আশ্রয়ের জন্য এসেছি মা তোমার যদি কোনো সমস্যা না থাকে এ এখানে কি কিছু সময় পার করতে পারি নমস্কার আপনারা চাইলে ভেতরে এসে বসতে পারেন আপনাদের গাগুলো তো দেখছি ভিজে গেছে আমি কি আপনাদের জন্য একটি গামছা আর কিছু খাবার নিয়ে আসবো না মা আমরা কিছু খাবো না তুমি বরং আমাদেরকে গামছাটা এনে দাও জি আপনারা একটু বসুন আমি আপনাদের জন্য গামছা নিয়ে আসছি সময় তখন আনুমানিক সন্ধ্যা পরপর এই রাস্তায় তেমন কোনো লোকজন দেখতে পাওয়া যায় না কেউ কেউ বসে আছেন হোটেলের এদিকে সুভাষ আর বিমল ঠাঁই দাঁড়িয়ে থেকে দেখছেন বাইরের বৃষ্টিগুলো কিছুক্ষণ পর বৃষ্টি অনেকটাই থেমেছে এর মাঝে সুভাষ বলে উঠল বন্ধু দোকানের পেছনে একটা জঙ্গল দেখতে পাচ্ছি চল তো সেখানে গিয়ে আমরা দুজনে একটু বিড়ি টেনে আসি হ্যাঁ রে অনেকক্ষণ হলো খাওয়া হয়নি চল চল এক্ষুনি চল এবার সুভাষ ঘাটটা ঘুরিয়ে বলল বাবা তোমরা একটু এখানে বসো হ্যাঁ আমরা ওই পেছনের জঙ্গল থেকে একটু পেটটা খালি করে আসছি ঠিক আছে সাবধানে যাস বাবা রাতের বেলা জঙ্গলে সাপ পোকামাকড় থাকে হাতে টর্চটা জ্বালিয়ে নে আরে হ্যাঁ হ্যাঁ তুমি একদম চিন্তা করো না আরে আমরা কি এখনো সেই ছোট আছি নাকি এলাম তারা এক পা দুপা করে এগোতে লাগলো জঙ্গলের পথে হালকা হালকা বৃষ্টি আকাশে ভারী মাত্রায় বিদ্যুৎ চমকাচ্ছে আশেপাশে একটি কাক পক্ষীও নেই ওই দূর কথা থেকে যেন ভেসে আসছে শেয়ালের ডাক কিন্তু তাদের মনে একটু ভয় নেই মেয়েটা কিন্তু বেশ সুন্দর ছিল রে কি বলিস হ্যাঁ তাজা যা বলেছিস সুন্দর ছিল বলেই তো বিয়ের জন্য রাজি হয়েছে আরে না রে তোর বউটার কথা বলছি না তাহলে তাহলে তুই কার কথা বলছিস আরে হোটেলে যে মেয়েটাকে দেখলাম কত সুন্দর তার চোখ দুটো কি মিষ্টি মিষ্টি করে কথা বলে সে কি রে বন্ধুর জন্য মেয়ে দেখতে এসে নিজেই নিজের জন্য জুটিয়ে নিয়েছিস বাহ ভালো ভালো তা বলছিস যখন প্রস্তাবটা দিয়েই যাই নাকি ভালোই হবে দুজনে একই গ্রামে বিয়ে করব ছুটি পেলে আমরা একসঙ্গেই শ্বশুরবাড়ি বাড়ি আসবো কি বলিস দেখ বিড়ির প্যাকেটটা এই রে এই হাঁটতে হাঁটতে তো অনেক দূরে চলে এলাম আরে এই বিড়ির প্যাকেটটা দিবি তো সুভাষ ঘাড় ঘুরিয়ে দেখলো তার বন্ধু বিমল তার পাশে নেই একভাবে দাঁড়িয়ে রই বিমল আরে বিমল এই মজা করিস না আরে সকলে হোটেলে বসে আছে মজা করিস না বিড়িটা টেনে তাড়াতাড়ি যেতে হবে এই বের হওয়া বলছি বিমল সুভাষের কথায় বিমল কিছুতেই সাড়া দিল না এরপর সুভাষ অনেকবার ডাকাডাকি করেছে কিন্তু বিমলের কোনো আওয়াজ নেই সুহাসের মনে খানিকটা ভয় পেতে শুরু করলো করল এদিক ওদিক ছোটাছুটি করে বিমলকে খোঁজাখুঁজি করতে লাগলো কিন্তু না বিমল কোথাও নেই আরে এখানেই তো ছিল কিন্তু গেল কোথায় হুম নিশ্চয়ই আমাকে ভয় দেখানোর জন্য হোটেলে চলে গেছে দাঁড়া আজ তোর মজা দেখাচ্ছি এবার সুহাস আবার হোটেলের উদ্দেশ্যে ফিরতে লাগলেন তার মনে কেমন এক অদ্ভুত ভয় কাজ করছে কিছুক্ষণ আগে দুজন ছিল তাই তখন ভয়টা খুব একটা লাগে এখন সে একা তাই ভয়ের মাত্রাও দ্বিগুণ সুভাষ জঙ্গলের পথ দিয়ে হোটেলে ফিরছিল হঠাৎ করে তার টর্চের আলোটি করল বিশাল একটি বটগাছের তলায় সে ভালো করে লক্ষ্য করে দেখল সেখানে কেউ একজন অদ্ভুত ভাবে পড়ে আছে এত রাতে ওখানে কে পড়ে আছে এই রকম পোশাক তো বিমল পড়েছিল সবার সঙ্গে সঙ্গে বট গাছের তলায় গিয়ে দেখলো সেখানে বিমল মেকে পড়ে আছে কিন্তু তার চোখ দুটো শরীর থেকে বের করা জিভটা সামনে বেরিয়ে এসেছে গালে বেশ বড় কাটা তাক হাত যেন মোচড়ানো দৃশ্যটি দেখার পর সুভাষ নিজেকে সামনে রাখতে পারল না ভয়ে তার হাত পা কোনো কিছু না ভেবে সে দৌড়তে লাগলো সে যেন দৌড়চ্ছে কিন্তু কিছুতেই হোটেলের কাছে পৌঁছচ্ছে না গল্প করতে করতে অনেক দূরে চলে এসেছিল নিজের এক একসময় হোটেলের সামনে গিয়ে শুয়ে পড়লো সুভাষ তাকে দেখে ছুটে এলেন বাকি সকলে সুভাষ আরে ও সুভাষ কি হয়েছে তোর এমন হাঁপাচ্ছিস কেন আর বিমল বিমল কোথায় গেল বাবা বিমল বিমলের লাশ পড়ে আছে ওই জঙ্গলে লাশ লাশ আসবে কোথা তো তো তোমরা যাও না একবার দেখে আসো ওই জঙ্গলে গিয়ে এই চলো গিয়ে দেখে আসি ওয়ে চেন্তা কি সবাই আমার সঙ্গে সো আর সুভাষ ওকে কি এখানে রেখে যাব আপনারা চিন্তা করবেন না কাকা বাবু আমি ওনার পাশে আছি আমি ওনার মাথায় জল ঢালছি আপনারা যান আপনারা গিয়ে দেখে আসুন হ্যাঁ চলো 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 সকলে চলো সকলের লাঠি শোটা নিয়ে বেরিয়ে পড়লেন জঙ্গলের উদ্দেশ্যে সবার মনে যেন এক অদ্ভুত ভয় কেউ জানে না সামনে কি হতে চলেছে একটাই কি সত্যি মারা গেছে নাকি বলছে কারো মুখে কোনো কথা নেই সবাই এক মনে চলেছে সামনের দিকে এদিকে শিয়ালগুলো হক্কা উহা করে ডাকছে চারিদিক থেকে আবার শুরু হলো বৃষ্টি ভয়টা যেন আরো দ্বিগুণ মাত্রায় ছড়িয়ে পড়লো সকলের মনে চলতে চলতে তাদের টর্চের আলো গিয়ে পড়ল বিমলের লাশের ওপর এই বৃষ্টির মধ্যেও সকলে ঘামতে শুরু করলো সকলের হাত পা যেন অজান্তি শিহরিত হয়ে উঠল কারো কোনো শব্দ নেই কারো মুখে কোনো কথা নেই জল জল করে সবাই এক দৃষ্টিতে তাকিয়ে রইল বিমলের লাশের দিকে এমন সময় এক অদ্ভুত শব্দ ভেসে এলো তাদের কানে ধীরে ধীরে কিছু একটা নেমে আসছে সেই বট গাছটি বেয়ে এই যেন মানুষ নয় কোনো পশুও নয় অদ্ভুত এক প্রকার চেহারা মাথা নিখে রেখে পা ভাঁজ করে ধীরে ধীরে নেমে আসছে মাটিতে জীবগুলো সামনে ভিড়িয়ে এসেছে অদ্ভুত একটি চেহারা যার কোনো বিশ্লেষণ নেই তাই শুনছি তোমাদের জন্য অপেক্ষা করছি তোমার কি চাশনা প্রাণিমেছে ফেলতে আরে ও কুলো দেখছো কি জলদি পালাও এ মানুষ নয় গো ভয়ঙ্করে ঘাতটা ওনেও পালানোর চেষ্টা করিস না আমার হাত থেকে বেঁচে ফেলতে পারবি না শো আজ তোদেরকে একটি গল্প শোনাবো সন্তোরা দুধ বিক্রেতা প্রতিদিন বাড়ি বাড়ি থেকে দুধ সংগ্রহ করে বিভিন্ন হোটেল বা শহরে দিয়ে আসতাম একটি হোটেল হরির হোটেল হরি মারা যাবার পর শত কষ্ট অভিমান বুকে নিয়ে এই হোটেলটি চালাচ্ছিলেন তার মেয়ে মায়াবতী তার রূপ এবং গুণে মানুষ তাকে মায়াবতী নামে ডাকত

শহর থেকে এলুম আর কুটুমবাড়ি হোটেলের মালিক তিন দিন থেকে আমায় ঘোরাচ্ছে দুধের টাকা পাবো দিচ্ছি না তিনি হোটেলে ছিলেন না তারা সেই বসে থেকে থেকে আমার দেরি হয়ে গেল একেবারে চিন্তা করুন আর আমুদা সেও হয়তো কোনো বিপদের মধ্যে আছে সবকিছু ভগবানের উপর ছেড়ে দাও উপরে ভগবান আছে সবকিছু দেখছেন ভগবান যা করে মঙ্গলের জন্যই করে শারদী মনে হয় কিছু খাওনি। ও সুরামুদা তোমাকে একটু ভাগ দি। ঘি যাও। নারিভন নিশ্চয়ই তোর বৌদি পাশে বসে আমার জন্য অপেক্ষা করছে। তাড়াতাড়ি ফিরতে হবে রে বোন। অন্য একদিন তো রুটিলে এসে পেট পুরে খেয়ে যাবো। দাদার কাছ থেকে কিন্তু টাকা বেশি নিতে হবে বলে দিল। টাকা দিতে হবে না দাদা। আমার ছোট ভাইটার জন্য একটুখানি আশীর্বাদ করে দিও। ভগবান তোর ভালো করুক আর বোন ভগবান চাইলে আবার দেখা হবে এইভাবে দুদিন কেটে গেল সময় তখন আনুমানিক সন্ধ্যে ছটা সেদিনও শহর থেকে ফিরতে আমার একটু দেরি হয়ে যায় মায়াবতীর হোটেলে এসে দেখি মায়াবতীর হোটেলটি বন্ধ সন্ধ্যে নাগাদ মায়াবতী হোটেল বন্ধ করে বাড়ি ফিরে যায় তাই আমি আর তেমন কিছু না ভেবে আমার বাড়ির পথে রওনা দিলাম পথের মাঝে আমি দূর থেকে লক্ষ্য করে দেখছি দুজন ছেলে একটি মেয়েকে টেনে হিচড়ে জঙ্গলের দিকে নিয়ে যাচ্ছে আমি আর নিজেকে সামলে রাখতে পারলাম না কাছে গিয়ে দেখি মেয়েটি আর অন্য কেউ নয় আমাদের গ্রামের লক্ষ্মী মেয়ে মায়াবতী গলায় ছিল গামছা প্যাঁচানো মায়ের কাছে বসে আমি তাকে অনেক ডাকাডাকি করেছি কিন্তু সে আমার ডাকে সাড়া দিল না তার ডাকে হাত দিয়ে দেখলাম নিঃশ্বাস নেই ততক্ষণে চলে গেছে মেয়েটি আমাদের ছেড়ে সেই মুহূর্তে আমি আমার দু জল ধরে রাখতে পারলাম না মায়া উঠ বোন ওদেরকে ছেড়ে তুই এভাবে চলে যেতে পারিস না পারিস না তোর ছোট ভাই যে এতেই বয়ে যাবে তুই ছাড়া আর তার কি আছে এই পৃথিবীতে ওট বোন ও মায়া নড়ছে না নিঃসুপ ভাবে দুটি চোখ বন্ধ করে নীরবে শুয়ে আছে অনেক আগেই চলে গিয়েছে সেই পৃথিবী ছেলে শয়তান ছেলে দুটো ময় আমার সঙ্গে জোর জবরদস্তি করে তাকে গলা চেপে হত্যা করেছে মনে সিদ্ধান্ত নিয়েছিলাম তাদের দুজনকে এর কঠিন শাস্তি দেব কিন্তু তারা আমাকে এক ধাক্কাতে মাটিতে মেলে দেয় এরপর সেখানে পড়ে থাকে একটি ইট দিয়ে অনবরত আমার মাথায় মারতে থাকে শরীর থেকে আমার আত্মা অনেক আগেই বেরিয়ে গেছে কিন্তু তবু ওই আমার মাথায় আঘাত করতেই থাকলো করতেই থাকলো রক্ত যেন নদীর স্রোতের মতো বয়ে চলে গেল মাটিতে ওই শয়তান দুটোর একজন পড়ে আছে এই গাছের নিচে নির্মম ভাবে হত্যা করেছি তাকে আরেকজন আর একজন আছে ওই হোটেলে হোটেলের মেয়েটি আর অন্য কেউ নয় সে আমাদের মায়াবতী দিয়ে দেখ ওদের ছেলের লাশ গাছে ঝুলছে মায়ামতী তাকে ছাড়বে না নির্মম ভাবে হত্যা করবে তার এক মুহূর্ত দেরি না করে দৌড়ে গেল সেই হোটেলে কিন্তু সেখানে গিয়ে দেখল সেখানে কোনো হোটেলই নেই পড়ে আছে একটি ফাঁকা জায়গা তার উপর দাঁড়িয়ে আছে একটি বিশাল গাছ সেই গাছের ডালে ঝুলছে সুভাষের লাশ আর ওই দূর থেকে মায়াবতী এক নজরে তাকিয়ে আছে তাদের থেকে একসময় নির্মম এক হাসি দিলেন মায়াবতী শেষ এখন আমি মুক্ত আমি ভগবান তোমাকে স্বর্গবাসী করু কুমার পাপের ফল এই পৃথিবীতে পাওয়া যায় তো আসুন আমরা পাপ থেকে দূরে থাকি সত্যের পথে চলি ন্যায়ের রাস্তা ধরে গল্পটি ভালো লাগলে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং বিল বাটনটি প্রেস করতে একেবারেই ভুলবেন আসছি আরও একটি নতুন গল্প নিয়ে খুব শীঘ্রই